আজকের গল্প Eupion, শরীরের দগ্ধ ছায়া। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলের ভেতরেও এক কোণে যেন শান্তির বাতাস বয়ে যায়। সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক এখানে ভিড় নেই, আছে নির্ভরতার আশ্রয়। দরজায় ঢুকলেই সাজানো আলমারি, ছকচকে কাচের বোতল আর হালকা ঔষধি গন্ধ। ক্লিনিকটা যেন গ্রামবাসীর জন্য এক টুকরো আস্থা, যেখানে টাকার চাইতে বড় হল মানুষের সুস্থতা। একদিন বিকেলে একজন প্রবেশ করল, মুখে ক্লান্তির ছায়া, শরীরে এক অদ্ভুত যন্ত্রণা। দগ্ধ পোড়ার মতো অনুভূতি, যেন ত্বকের ভেতর আগুন জ্বলছে। হালকা স্পর্শেও ব্যথা বেড়ে যায়, এমনকি রাতে ঘুম আসে না সেই জ্বালাপোড়া যন্ত্রণায়। শরীরের ভেতর দুর্বলতা, যেন প্রাণশক্তি শুকিয়ে যাচ্ছে। মাঝে মাঝে বুকের ভেতর ভারী চাপ, মাথা ঘোরে, মন স্থির থাকে না। ক্লিনিকের ডাক্তারবাবু ধৈর্য নিয়ে সব শুনলেন। প্রশ্ন করলেন, কখন ব্যথা বাড়ে, কেমন অনুভূতি হয়, কি খেলে আরাম বা অস্বস্তি হয়। কথার ফাঁকে ফাঁকে তিনি লক্ষ্য করছিলেন রোগীর চোখে এক অদৃশ্য ভয়, শরীর ভেতর থেকে পুড়ে যাচ্ছে অথচ বাইরে তেমন চিহ্ন নেই। এটাই তো ইউপিয়নের প্রকৃতি। পোড়ার ব্যথা, ভেতরে দগ্ধ অনুভূতি, সাথে দুর্বলতা আর মানসিক অবসাদ। সাবধানে ওষুধটি মিলিয়ে দিলেন। ছোট কাচের শিশি হাতে তুলে দিয়ে বললেন, ধীরে ধীরে শরীরের ভিতরকার আগুন শান্ত হবে, তবে নিয়মিত খেতে হবে। কি কোনো ভিজিট চার্জ নিলেন না, কেবল ওষুধের নাম লিখে দিলেন যাতে পরেও পাওয়া যায়। রোগী ক্লিনিক থেকে বেরিয়ে যখন ট্রেকার স্ট্যান্ডে ফিরে গেল, চারপাশের কোলাহল আর তেমন ভারী লাগল না। শরীরের দগ্ধ ছায়া যেন একটু হলেও হালকা হল। আশেপাশের মানুষ অবাক হয়ে দেখে, এই ছোট্ট ক্লিনিক কেবল ওষুধের নয়, আশারও আলো জ্বালায়। দিন কয়েক পরে সে আবার ফিরল, চোখে ভরসার ঝিলিক। শরীরের আগুন অনেকটাই শান্ত, দুর্বলতাও কমছে। ডাক্তারবাবুর কাছে সে কৃতজ্ঞতার ভাষা খুঁজে পেল না। হয়তো এটাই সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক কুয়ের আসল শক্তি, অর্থ নয়, মানুষের দুঃখ দূর করার তৃষ্ণা। মগরাহাটের ট্রেকার স্ট্যান্ডে প্রতিদিন ভিড় জমে, কিন্তু এই ছোট্ট চেম্বারের ভেতরে তৈরি হয় এক একটা নীরব গল্প। আর প্রতিটি গল্পে লুকিয়ে থাকে একটাই সত্য, সঠিক হোমিওপ্যাথি সঠিক সময়ে সঠিক হৃদয়ের হাত ধরে মানুষের জীবনে ফেরায় আলো। ডাক্তার আনোয়ারুল হকের ক্লিনিক্যাল কেস রেকর্ডিং ডায়েরি থেকে কণ্ঠে আমি নাজিমা খাতুন।